Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আরও বাড়ল স্কুলের ছুটি, অর্থাৎ আপনাদের যে ৩রা জুন স্কুল খোলার কথা ছিল সেটি আবারও বাড়িয়ে ১০ই জুন করা হচ্ছে। চলুন দেখা যাক বিস্তারিত। পশ্চিমবঙ্গ সরকারি এবং সরকার পোষিত স্কুলে আরও বাড়ল ছুটি। সেই সঙ্গে জানিয়ে দেওয়া হলো যে কবে থেকে স্কুল খুলবে, সেই মতো প্রায় ২.৫ মাস রাজ্যে ছুটি থাকছে। শিক্ষকদের অবশ্য কিছুটা আগেই স্কুলে যেতে হবে। আগামী ১০ই জুন থেকে স্কুল খুলবে। পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকার পোষিত স্কুলে ছুটি আরও বাড়ল। আগামী ৯ জুন পর্যন্ত স্কুল ছুটি থাকবে। তারপর আগামী ১০ই জুন থেকে স্কুল খুলবে। যদিও খাতা কলমে ৩রা জুন থেকে স্কুল খুলে যাচ্ছে। সেদিন থেকে শিক্ষকদের স্কুলে যেতে হবে। পঠন পাঠন শুরু হবে ১০ই জুন থেকে। অর্থাৎ ১০ই জুন থেকে পড়ুয়াদের স্কুলে যেতে হবে এবং ৩রা জুন থেকে স্কুলে যেতে হবে শিক্ষকদের। তো শিক্ষা দপ্তরের এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ৪ঠা জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা করার প্রায় সপ্তাহখানেক পর কেন স্কুলে পঠন পাঠন শুরু করা হবে তা নিয়ে প্রশ্ন তুলেছে শিক্ষক মহলের একাংশ। তাদের বক্তব্য, অহেতুক এতদিন ছুটি দেওয়া হলো, ভোটের ফল ঘোষণার পরই স্কুল খুলে দেওয়া যেত। শিক্ষা দপ্তরের নির্দেশিকায় কি বলা হয়েছে? সোমবার শিক্ষা দপ্তরের নির্দেশিকায় জানানো হয়েছে, ৪ঠা জুন ভোট গণনা হয়ে গেলেও রাজ্যের সরকারি এবং সরকার পোষিত স্কুলে কেন্দ্র বাহিনীর জওয়ানরা থাকছেন। সেই পরিস্থিতিতে স্কুলগুলিকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে কিছুটা সময় লাগবে। সেই জন্য ১০ই জুন স্কুলগুলিতে পঠন পাঠন শুরু করা হবে। এদিক থেকে পড়ুয়াদের স্কুলে আসতে হবে বলে জানিয়েছেন সরকার। অর্থাৎ ১০ই জুন থেকে পড়ুয়ারা স্কুলে যাবে এবং ৩রা জুন থেকে শিক্ষকরা স্কুলে যাবে। এবার ২২শে এপ্রিল থেকে পশ্চিমবঙ্গ সরকার এবং সরকার পোষিত স্কুলে গরমের ছুটি পড়েছিল। অত্যাধিক গরম ও তাপপ্রবাহের জেরে সেই সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। তারপর থেকে স্কুল খোলেনি। ভোট পড়ে যাওয়ায় আরও বেড়ে যায় ছুটি। অবশেষে সব কিছু মিটিয়ে ১০ই জুন স্কুল খুলবে পশ্চিমবঙ্গ। অর্থাৎ ২.৫ মাস ছুটি থাকলো পশ্চিমবঙ্গের সরকারি ও সরকার পোষিত স্কুলে। শিক্ষক মহলের প্রতিক্রিয়া। বিষয়টি নিয়ে শিক্ষানুরাগী মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, বিদ্যালয়ের ছুটি বাড়িয়ে ৯ জুন পর্যন্ত করা হলো। যদিও শিক্ষক শিক্ষাকর্মীদের ৩রা জুন থেকে বিদ্যালয়ে যাওয়ার কথা বলা হয়েছে। আবহাওয়া যেহেতু অনুকূল, তাই ভোটের ফলাফলের পরের দিন থেকে পড়ুয়াসহ সকলের জন্য বিদ্যালয় খুলে দেওয়া উচিত। আর তার আগে বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করার যথেষ্ট সময় আছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার আরও বাড়ালো ছুটি, ৯ জুন পর্যন্ত ছুটি এবং শিক্ষকরা যাবে ৩রা জুন স্কুলে। অর্থাৎ ৩রা জুন খুলে যাচ্ছে অফিসিয়ালভাবে এবং পঠন পাঠন শুরু হবে ১০ই জুন থেকে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।